তো রবিবারে লাইভ এলাম, মানে ভেবেছিলাম যে প্রত্যেক রবিবারে লাইভে আসবো। তো কথা শোনা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, আরও দেখি অডিয়েন্স আসার পরে তখন বুঝতে পারবো যে কমেন্টে জানাবে যে লাইভে <coughs> কথা শোনা যাচ্ছে কিনা। তো যারা যারা দেখছেন আমি জানতে চাইছি তার আগে যে কথা শোনা যাচ্ছে কিনা, তো একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। অপেক্ষা করে নেবো, দেখবো আরও অডিয়েন্স কে কে আসছে এবং কতজন আসছেন। এক মিনিট, তার আগে আমি কিছু সেটিংস এখানে আছে যেগুলো আমি না করলে নয়, অন করে দিই আর কি, যেক্ষেত্রে আপনারা জানাতে পারবেন যে কথা শোনা যাচ্ছে কিনা। এক মিনিট, হ্যাঁ, তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কথা শোনা যাচ্ছে কিনা, ব্যাস তাহলেই হবে। তারপরে আমি বাকিগুলো সব আপনারা কথা বলবেন, আমি কথা বলবো, এভাবেই সব কিছু শুরু হয়ে যাবে। তো আদৌ কথা শোনা যাচ্ছে কিনা এখনও পর্যন্ত আমি শিওর নই আর কি, মানে আমি তো বুঝতে পারছি না যে কথা শোনা যাচ্ছে কি না, বা সেই আপনারা কমেন্ট করে জানাবেন যে কথা শোনা যাচ্ছে কিনা। তো হ্যালো, আচ্ছা হ্যালো হ্যালো তো নমস্কার বন্ধুরা, প্রত্যেক অর্থাৎ ভেবেছিলাম যে রবিবারে লাইভ আসবো, সেই কারণে রবিবারে আসা আমাদের এই লাইভে আসা। তো আপনাদের যেটা প্রশ্ন রয়েছে আমার চ্যানেল সংক্রান্ত এবং আমার চ্যানেলের ক্যাটাগরি রিলেটেড যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই কিন্তু করতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের মতো প্রশ্ন করতেই পারেন এখানে। তার আগে আমি একটু জেনে নিতে চাইছি আপনাদের কাছে কথা শোনা যাচ্ছে কিনা। যদি কথা শোনা গিয়ে থাকে অবশ্যই কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, লাইভ চ্যাটের মাধ্যমে জানিয়ে দেবেন, সেক্ষেত্রে আমারই বুঝতে সুবিধা হবে। আমার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই করতে পারেন। এছাড়াও আপনার যদি আরও অন্যান্য কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার জানার মতো প্রশ্ন করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে ঘটনা। ব্যাপার হচ্ছে সবাই অনেকে লাইভ আসে কেউ মজার জন্য, কেউ টাইম পাস করার জন্য, অবভিয়াসলি টাইম পাস নয়, লাইভ আসতে আমার ভালো লাগে, কারণ অনেকে যখন এসে অনেকগুলো রকম প্রশ্ন করে সেক্ষেত্রে আমার উত্তর দিতে, তারপরে হচ্ছে গিয়ে তাদের কথা রিপ্লাই করতে আমার ভালো লাগে, তো সেই কারণে লাইভে আসা। এমনি ভিডিও বানিয়ে দিলাম, বাস আপলোড করে দিলাম, হয়ে গেল। সে ইউটিউব বলতে গেলে কি সেইভাবে অত গুরুত্ব নেই, মানে একটা সময় আসে মানে যখন বানিয়ে গেলাম, ভিডিও করেই গেলাম করেই গেলাম করেই গেলাম, যখন আর কোনো রেসপন্স ঠিকমতো পাওয়া যায় না, সেক্ষেত্রে আর আশা থাকে না। হুম, সেই আশা আমি সেসব দিকে আর ভাবি না, মানে যে আসলে সত্যি কথা বলতে কি একটা বোরিং ব্যাপার, মানে একটা জিনিস যখন তুমি করবে বারবার বারবার ভাবে, মানে ভালো করে করবে, সেই বিষয়ে ভালো করে জানবে, হ্যাঁ বিভিন্নভাবে তুমি পড়াশোনার ক্ষেত্রেই ধরো বা কোনো কাজের ক্ষেত্রেই দেখো না কেন, মানে যেটা তুমি ভাবতে পারো শুধু ইউটিউব বাদ দিয়ে, হুম, যে কোনো জিনিসই তুমি ইয়ে করতে পারো, যেটা তুমি ভাবছো এই কাজটা আমি করব, সেই কাজটা তুমি বারবার চেষ্টা করছো, বারবার চেষ্টা করছো, বিভিন্ন জনের কাছ থেকে দেখছো, হ্যাঁ, এবং চেষ্টা করেই যাচ্ছ, কিন্তু তারপরেও কিন্তু সেটা হচ্ছে না, মানে কোনো না কোনো দিক থেকে খামতি থেকে যাচ্ছে, সেই খামতিটা যাই হোক বুঝতে পারছি না বা কিছু। আর এটাও হতে পারে। আর আর একটা জিনিস এটা হতে পারে যে এখন মানুষের চয়েসটা সেদিকে নাই। চয়েস যদি সেদিকে থাকতো বেশিরভাগ মানুষের, তাহলে সেক্ষেত্রে সেই জিনিসটা হওয়ার একটা প্রবাবিলিটি বা সম্ভাবনা থাকতো বলে আমার মনে হচ্ছে। মনে করো আমি কোনো কিছু করছি বা হচ্ছে কোনো কাজ যদি করছি, বা আমি যে রাজমিস্ত্রি কাজ করছি এবং সেই কাজ আমার যারা দেখছে, ঠিক আছে, একবার দেখল মানে একবারেই ভালো লাগলো না আর কি, সেক্ষেত্রে মানে খুব ডাউন ইমপ্রেশন ডাউন হয়ে যাচ্ছে, মানে সেই কাজটা আমি যতবারই করি না কেন সেই জিনিসটা কিন্তু আর আমার হবে না, মানে ওটা তুমি যত চেষ্টা করো আর হবে না, মানে এইরকম একটা নেগেটিভিটি মনের মধ্যে কাজ করবে। ঠিক সেই রকম ইউটিউবটা এমন একটা জিনিস যেখানে তুমি ভালো রকম মানে সব কিছু বাদ দিয়ে সব কিছু বাদ দিয়ে যখন ইউটিউবের ওপর ফোকাস করবে এবং ইউটিউবে তুমি রেগুলার ভিডিও আপলোড করবে এবং সব কিছু তুমি দেখবে, মানে সঠিকভাবে তুমি করার চেষ্টা করবে, এবং যখন হবে কি তুমি প্রথমে ভালো রকম ইমপ্রেশন পেলে বা ভালো রকম তুমি অডিয়েন্স পেলে, যেখানে তোমার ভালো ভিউ এলো, অবশ্যই চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী, আমি আমার ক্যাটাগরির যে চ্যানেল সেটা বলছি, সেক্ষেত্রে একটা ভিডিও ছাড়লাম যে ভালো ভিউজ এলো, ঠিক আছে, ভালো ভিউজ এলো তো একটা দারুণ উৎসাহ মানে নিজের মনে থাকে যখন তুমি কোনো কাজ করছো, সেই কাজটা তোমার মানে করাটা যখন সার্থক হচ্ছে বলা যায় আর কি, সার্থক মানে তুমি কোনো কাজ করলে সেই কাজটা মানে বিপুল পরিমাণে অডিয়েন্স তোমাকে সাপোর্ট করলো বা অনেকে তোমাকে সাপোর্ট করলো যে না ঠিক আছে করছো, তখন তোমার মনে হবে যে তুমি ওই রকম আরও কাজ করো। একটা হলো ঠিক আছে, তারপরে যখন করতে থাকলে এবং সেই ক্ষেত্রে আর খুব একটা ইয়ে নেই। ঠিক সেই রকম ইউটিউবটা এমন একটা জিনিস বা এমন একটা প্ল্যাটফর্ম, এখন সবাই চায় ইউটিউবে করতে, কিন্তু আমি একটা শিওর মানে যেটা আমি দেখছি ইউটিউবে, তুমি খারাপ কোনো জিনিস বানাও তোমার মানে ইয়ে হতে খুব একটা বেশি সময় লাগবে না, সত্যি কথা একদম। খারাপ কিছু বানাও, মানে এখন তো শর্টস আছে, শর্টসের মধ্যে ভিডিও আপলোড করলেই সেখানে ভালো পরিমাণে ভিউজ পাওয়া যায়, তুমি খারাপ কিছু বানাও, সেক্ষেত্রে তুমি যে ভালো পরিমাণে টাকা কামাবে সেটা শিওর, একদম মানে নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে তুমি যদি খারাপ কিছু বানাও সেক্ষেত্রে তুমি ভালো রকম সাবস্ক্রাইবার বা ভালো রকম অডিয়েন্স তুমি পাবে। তবে মানে মানুষের চয়েসটা সেই রকম আর কি, কে কীরকম চয়েস করছে সেটা হচ্ছে আসল কথা আর কি। তার মানে এই নয় যে সবাই আর কি খারাপ, সেটা আমি বলছি না, মানে খারাপ জিনিস হচ্ছে কি এন্টারটেনের জন্য দেখছে, সেটা ইয়ে নয়, কিন্তু মানে একটা জিনিস খারাপ লাগে, এক মিনিট, হ্যাঁ কিন্তু একটা জিনিস খারাপ লাগে, মানে যখন ধরে নাও তুমি কিছু করছো বা ইয়ে করছো, মানে বিশেষ করে খারাপটা কখন লাগে, এক মিনিট আমি এই লাইভ চ্যাটটা একটু অন করে দিচ্ছি, যার ফলে তোমরা জানাতে পারো। তো আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি একটু বুঝতে পারছি না, তো একটু যদি কমেন্ট করে জানাও যে কথা শোনা যাচ্ছে কিনা। তো সেই রকম আর কি ব্যাপার। তো ব্যাপারগুলো হচ্ছে যেটা বলছিলাম, যেহেতু ফোন করলে বলে আমি জিনিসটা এ করে দিলাম, ঘটনাগুলো এইভাবে তোমাকে এ করতে হবে, মানে বানালাম এই করে দিলাম সেই করে দিলাম, মানে একটা যে নিজের মধ্যে খারাপ লাগে আর কি। আমি দেখছি যে আমি কোনো কিছু বানালাম, একটা মানে ভালো জিনিসই যদি আমি বানাচ্ছি আর কি, ঘর বলো বা আমি ইউটিউব বাদ দিলাম, ইউটিউব ছাড়াও আমি অন্য কিছু, মানে তুমি যদি ঘরের আশেপাশেও দেখো, মানে কোনো ছেলেকে যদি তুমি একটা ভালো এ বলো, মানে কথা বলো বা ভালো জিনিস বলো, গুরুত্ব দেবে না। তুমি ওকে বলো কীভাবে বিড়ি খেতে হয়, ঠিক বলে দেবে, মানে এরকম আর কি ব্যাপার। মানে খারাপ জিনিসটা সে ঠিক অটোমেটিক শিখে যাবে। তুমি যতই ভালো জিনিস শেখানোর চেষ্টা করো, যতই ভালো কিছু করানোর চেষ্টা করো, যতই ভালো বোঝানোর চেষ্টা করো, সেটা করতে বুঝতে এবং শিখতে যা না টাইম লাগবে, তার থেকে এই খারাপ জিনিসটা, মানে এখন সময়টা এমনই হয়ে গেছে তুমি খারাপ জিনিস শেখাও আর না শেখাও, সেই জিনিসটা সে আর কি এ করবেই, অটোমেটিক শিখে যাবে, মানে এইরকম ব্যাপার আর কি। কোনো ছোট ছেলেকে এখন যদি তুমি জিজ্ঞেস করো, মানে কোনো পড়াশোনা কোনো জিনিস এখন কথা কথা বলছি গ্রাম, হ্যাঁ বিশেষ করে আমি গ্রামের কথাই বলছি, মানে কেন পিছিয়ে আছে সবাই, কোনো ভালো জিনিস বা পড়াশোনা যদি জিজ্ঞেস করো বলতে পারবে না, কিন্তু তুমি যদি জিজ্ঞেস করো দুটান কী করে নিতে হয় বিড়ি, সেটা সে সহজেই বলে দেবে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। হুম, ফোনে কীভাবে গেম খেলতে হয়, ফোনে কীভাবে কী জিনিস কী দেখতে হয় সব কিছু বলে দেবে, কিন্তু ভালো জিনিসগুলো বলতে হবে না। মানে ছোটো থেকে এটা হয়ে আসছে আর কি, মানে সময়টাই এত বাজে যে তুমি যদি কোনো ভালো কিছু করার চেষ্টা করো বা ভালো কিছু বলার চেষ্টা করো, ভালো কিছু বানানোর চেষ্টা করো, সেক্ষেত্রে তোমার সেটা আর কি পুরো ডাউন হয়ে যাবে, মানে ও হবে না, এই কিছু করার নাই, ওটা হবে না। এই কারণে মানুষের মধ্যে নেগেটিভিটি চলে আসে যখন সে কোনো কিছু চেষ্টা করছে কিন্তু সফল হচ্ছে না, ঠিক আছে, আর দেখছে যে আরও অন্যান্য যারা করছে ওদের থেকে বেটার দেন, মানে খারাপ খারাপ বলতে কি আমি যেটা খারাপ বোঝাতে চাইছি সেটা আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন, খারাপ কিছু করছে, হুম, তখন সহজেই হয়ে গেল। এই রকম হলে একটা মানে মানুষের মধ্যে খারাপ জিনিসটা যা একটা নেগেটিভিটি কাজ করে মানুষের মধ্যে, হ্যাঁ, যে হলো না মানে খুবই খারাপ লাগে। আর বিশেষ করে এই এখন সোশ্যাল মিডিয়ায় মানে আমি তো বটেই, মানে সত্যি কথা একদম সত্যি কথা যে আমি যে পরিমাণে এখানে এ করলাম আর কি ইউটিউবে, মানে তখন অত জানতাম না জানতাম না তখনই ভালো রকম সাফল্য পেলাম। মানে যে জিনিসটা গুরুত্ব কম দেবে বা তুমি না জেনে করবে বা গুরুত্ব কম দেবে দেখবে সেই জিনিসটা বেশি তাড়াতাড়ি ইয়ে করবে। হ্যাঁ, যখন আমি জানতাম না তখন মানে ভালো পরিমাণে ভিউ পেয়েছিলাম ইউটিউবে, তখন আমি টেক ক্যাটাগরি ভিডিও আপলোড করতাম, ঠিক আছে। তারপরে আমি ভাবলাম চ্যানেলটা বাদ দিয়ে দিই, ভ্লগ চ্যানেল ছাড়ি, ভ্লগ চ্যানেল বানালাম। না, তার আগে আরও একটা টেক চ্যানেল বানাচ্ছিলাম, মানে আমি তো জানতাম না যে ওটা মনিটাইজ করতে হয়, টাকা পাওয়া যায়, এই ব্যাপার। একটা আগ্রহ, মানে কোনো জিনিসের যদি আগ্রহ থাকে সেটা আর কি করতে হয়, করা যায়। আমার আগ্রহ যে সবাই বানাচ্ছে এটা কী করে বানাচ্ছে, আমার মধ্যে একটা জিনিস কাজ করতো যে সবাই বানাচ্ছে তাহলে কেন বানাচ্ছে কী করে, তো আমি ভাবলাম তাহলে আমিও বানাই না, মানে তখন আমি বানালাম, এবার ভালো রকম ভিউ গেল। তারপর আমি আস্তে আস্তে জানতে পারলাম যে চ্যানেল মনিটাইজ হয় আর কি, চ্যানেল থেকে টাকা পাওয়া যায়। তো যখন শুনলাম যে চ্যানেল থেকে টাকা পাওয়া যায় ইউটিউব থেকে, মানে বিরাট একটা খুশির ব্যাপার। তাহলে আমি তখন ভাবলাম মানে এই যে ভিডিও ভাইরাল হয়ে গেল সহজে, মানে কোনো খাটতে হবে না, কিছু করতে হবে না, শুধু নিজের জানা থেকে, অর্থাৎ তুমি যা জানো উৎপাদন কিছু বানিয়ে দাও, তুমি ইয়ে হয়ে যাবে। বেশ, তারপরে আরও একটা টেক ক্যাটাগরি চ্যানেল খুললাম। এবার তারপরে হলো কি, সেক্ষেত্রে ভালো রকম ডাউন হয়ে গেল। মানে আমি তো জানতাম না যে ওই চ্যানেলটা ডিলিট, পার্মানেন্ট ডিলিট করে দিয়ে তারপরে চ্যানেলটা বেশ হলো না। তারপরে ভ্লগ চ্যানেল খুললাম, সেটা হলো না। এইভাবে কত কিছু গেল না গেল, অনেক কিছু চলে গেল। বেশ, যাই হোক, তারপরে আমি এইসব বাদ দিয়ে মানে আমি আমার নিজের যেটা সত্যি কথা বলতে কি মানে তারপরে আমি এইসব দিকে পুরো বাদ দিয়ে আমি আমার নিজের একটা মানে অনলাইন সেন্টার যাকে বলে আর কি, সাইবার ক্যাফে খুলেছিলাম। সেখানে থেকে আমি ইউটিউব ইউটিউব আর একদম বাদ দিয়ে দিই। মানে হঠাৎ করে কি মনে হলো, মানে আমি ওই যে নিউজগুলো হয় আর কি, মানে যে আপডেটগুলো হয় তোমরা গুগলে দেখতে হবে, সেই আপডেটগুলো অনেকে অনেক রকম লিখছে আর কি, মানে কোনো কিছু আপডেট, এই গ্যাসের আধার কে হয় লিঙ্ক, আধার লিঙ্ক করতে হবে, হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, এই প্রকল্প সরকার এই ঘোষণা করেছে, এই জিনিসগুলো আমি ইউটিউব মানে ফিডসে আর কি দেখতাম। দেখে আমি ভাবলাম তাহলে আমি আর সরি সরি চাকরি চাকরি চাকরির আপডেট, এই এটা তো পরে এলো, তার আগে চাকরির আপডেট, হ্যাঁ চাকরির ভ্যাকেন্সিগুলো দেখতাম যে এগুলো, আমি ভাবছি তাহলে এইগুলো নিয়ে ভিডিও বানাই, দেখি না মানে চলে কি না, তো বানালাম। তো প্রথম প্রথম ভালোই চল, মানে সাংঘাতিক লেভেলে চলতে লাগলো, এত চলা চলতে লাগলো, মানে আমি বানিয়ে এক সপ্তাহ ছেড়ে দিয়েছি, আমি আর দেখি নাই। এক সপ্তাহ পরে দেখছি মোটামুটি সাতশো ষাটখানা ভিউ আর সাবস্ক্রাইবারও ভালো বেড়েছে। তো একটা ভালো পরিমাণে একটা উৎসাহ মনের মধ্যে যে ঠিক আছে এটা চলছে, মানে অডিয়েন্স আর কি এগুলো দেখে। কিন্তু আমার মানে মনে তখন এই জিনিসগুলো জানতাম না, মানে তুমি যে বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছ ইউটিউবে আর কি, হুম, তখন তুমি দেখতে পাবে যে সেই বিষয় নিয়ে বিভিন্ন চ্যানেল আছে, মানে আরও তুমি ছাড়া আরও কয়েক মানে হাজার না লাখেরও ওপর বেশি চ্যানেল আছে মনে হচ্ছে আমার, মানে তুমি শুধু জানো না। মনে করো আমি Information নিয়ে কোনো ভিডিও আপলোড করছি, ঠিক আছে, আমি তো আপনাদেরকে মানে কি আপলোড করি, মানে বিভিন্ন যখন যে কোনো আপডেট বা সেরকম কিছু যেগুলো আমি আপলোড করি আমার চ্যানেলে, ঠিক আছে। এই চ্যানেল ছাড়া আমি আর অন্য কোনো চ্যানেলে খোঁজ রাখি, কিন্তু আপনি মানে আমি জানি যে এই রকম চ্যানেল ছাড়া এইরকম চ্যানেল আরও আছে, অনেক আছে, কিন্তু আমি যে চ্যানেল নিয়ে যে ক্যাটাগরি চ্যানেল আমার আছে সেই ক্যাটাগরি ছাড়াও আরও যে কোনো ক্যাটাগরি বলো না কেন, সেই চ্যানেল ছাড়া আরও অনেক চ্যানেল আছে, যার ফলে সেইখানে মারটা খেয়ে যায় আর কি, সেইখানে বাঁশটা হয়ে যায় এবং অনেক সমস্যা আর কি হয়ে যায় তখন। মানে আর এমনভাবে যারা আর কি এর মধ্যে ঢুকে যাচ্ছে গভীর, তারা আর বেরোতে পারছে না। ব্যাপারটা এরকম, মানে তখন এত পরিমাণে ভিউ আসতে লাগলো, মানে আটকাতে পারছে না আর কি, ভিউজ আসছে, বিরাট খুশি আর কি। এক মাসের মধ্যে মানে সাবস্ক্রাইবার হয় না, মানে আমার বলতে গেলে দু তিন মাসের মধ্যে হ্যাঁ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, মনিটাইজেশনের জন্য এলিজিবল আর কি, চার হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট। হুম, কিন্তু মানে আমার মধ্যে একটা ভুল ধারণা ছিল যে এই যে এরকম ভিউজ আসছে তাহলে এই রকমই আর কি আসতে থাকবে এবং যখনই বানাবো তখনই আর কি এরকম হবে। এবার মনিটাইজ যখন এলিজিবল হলো, চ্যানেল মনিটাইজ করবো আর কি, হুম, তাহলে আমি ভাবছি মনিটাইজ অ্যাপ্লাই করে দিই। অ্যাপ্লাই করার পর থেকে আমি যা ভিডিও বানাবো মোটামুটি একটা ভালো রকম টাকা পাওয়া যায় ইউটিউব থেকে, তো তাহলে বিরাট একটা খুশির ব্যাপার যে খুব তাড়াতাড়ি মানে ইউটিউব থেকে বিরাট টাকা আয় করবো আর কি, মানে বিরাট টাকা ইনকাম করবো, সেরকম একটা ভুল ধারণা। যাই হোক, চ্যানেল মনিটাইজ করতে দিলাম, চ্যানেল মনিটাইজ আর হয় না, কিছুতেই মনিটাইজ হতে চাচ্ছে না আর কি। অনেক দিন ওয়েট করি, একদিন দুদিন তিন দিন চার দিন, হ্যাঁ সাত দিন, এইভাবে ওয়েট করার পর মানে ওয়েট করতে করতে হুম ওয়েট করার পর আমি তারপরে আবার অনেক ওয়েট করলাম, সাত দিন, হ্যাঁ সাত দিন মাথায় যে এলো যে মনিটাইজ হয়ে গেল চ্যানেল, ঠিক আছে। মনিটাইজ হওয়ার পর থেকে যখন ভিডিও আপলোড করি কোনো ভিউ নাই, কোনো ভিউই নাই। যাই হোক, আমি তখন ভাবলাম যে ওই জিনিসটা আর চলবে না, মানে এই যে চাকরি ভ্যাকেন্সি, আর মানুষের এখন চাকরি হবেও না, ফালতু আমার জিনিস আর চলবে না। তখন আমি মানে বিভিন্ন রকম ওই আপডেট যেটা আপনাদেরকে বললাম, মানে ওই প্রকল্প বা এই সেই সরকারি ঘোষণা কোনো কিছু, তখন ওইগুলো নিয়ে ছাড়তে শুরু করলাম আস্তে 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 আস্তে। যাই হোক, ভিউ খানিকটা বাড়ছে কমছে বাড়ছে কমছে বাড়ছে কমছে, আর ছেড়ে দিলাম, ভালো লাগছে না। মানে কোনো কিছুতে যখন করবে সেটা যখন রেসপন্স পাবে না, সেই জিনিসটা অটোমেটিক বাদ চলে যাবে, সেই রকম ব্যাপার। এখন নাম কিনা ইউটিউব, ইউটিউবই আছে, মানে সেই রকম যে আমার খুব একটা গভীর উৎসাহের সাথে বা আগ্রহের সাথে ভিডিও বানানো, সেই জিনিসটা থাকবে না যখনই, যখন তুমি সাপোর্ট পাবে না বা যখন সেই জিনিসগুলো কেউ দেখতে চাইবে না। আর তোমার খারাপ কখন লাগবে জানো তো, যখন দেখছো যে তুমি ভালো কিছু বানাচ্ছ, ভালো কিছু বানাচ্ছ, ভালো কিছু বলছো, তখন তুমি সেক্ষেত্রে ভালো রকম রেসপন্স পাবে না। কিন্তু সেই জিনিসই যখন ইউটিউবে তুমি খারাপ কিছু দেখবে মানে বা খারাপ কিছু জিনিস চলবে, তখন সেইখানে যে পরিমাণে সাপোর্ট বা যে পরিমাণে অডিয়েন্স বা যে পরিমাণে তুমি সাপোর্ট দেখতে পাবে, তখন নিজের অটোমেটিক খারাপ লাগবে। তো এটা খারাপ লাগারই কথা, স্বাভাবিকভাবেই। হ্যাঁ, তো এই জিনিসগুলো মানে সত্যিই খুব খারাপ লাগার মতো। তো সেই কারণে আর কি। তো আমি হচ্ছে গিয়ে মেনলি যে যে ক্যাটাগরি আমার ভিডিও আমি আপলোড করি, সেক্ষেত্রে আপনারা যদি চ্যানেলটা ঘুরে আসেন তো আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে কী ক্যাটাগরি আমি ভিডিও আপলোড করি। হুম, এবার হচ্ছে গিয়ে ব্যাপারটা যেটা বলবো আর কি, মানে আপনারা যদি কমেন্ট না করেন তো সেক্ষেত্রে মানে আপনাদের যে প্রশ্ন সেটা উত্তরটা আপনারা পাবেন না, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যখন আপনারা দেখবেন যে মনে হতে পারে যে এটা ঠিক আছে, কাজে লাগবে, হুম, তখন ঠিক আছে। আর আমি শিওর যে এখন আমি এরকম ভিডিও লাইভে আসছি, live video করছি, এ করছি, আমি জানি যে অডিয়েন্স সেরকম আমি পাই না, ঠিক আছে, এটা এটা স্বাভাবিক ব্যাপার যে সেরকম অডিয়েন্স পাওয়া যায় না। কিন্তু এই জিনিসটাই যদি